বিদ্যালয়ে প্রবেশের নির্দিষ্ট সময় অতিক্রান্ত হওয়ায় বিদ্যালয়ে প্রবেশ করতে না দেওয়ার কারণে এক ছাত্রীর অভিভাবিকা জুতো দিয়ে পেটান বিদ্যালয়ের প্রধান শিক্ষককে অদ্ভুত ঘটনায় হতবাক সব মহল ঘটনা সম্পর্কে জানা যায় ধর্মনগর মহকুমা চাঁদপুর মাধ্যমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বিকাশ দাস ছাত্রছাত্রীদের কল্যাণে একটি নিয়ম চালু করেছেন নিয়মটিগুলো বিদ্যালয় প্রেয়ারের পূর্বে ছাত্রছাত্রীরা জাতি বিদ্যালয়ে প্রবেশ করে তিনি বলেছিলেন ট্রেয়ারের পরে কোনো ছাত্রছাত্রী আসলে তাকে বিদ্যালয়ে প্রবেশই করতে দেওয়া হবে না সব ঠিকঠাকই ছিল কিন্তু দশই ফেব্রুয়ারি দেখা গেল প্রেয়ারের পরে তিন চারজন ছাত্রছাত্রী বিদ্যালয়ে প্রবেশ করে। তখনই ছাত্রছাত্রীদের বিদ্যালয়ে প্রবেশের অনুমতি না দেওয়ার পরে ছাত্রছাত্রীরা বাড়ি চলে যায় পরবর্তীতে এক ছাত্রীর মা বিদ্যালয়ে আসেন সে বিষয়টি জানার জন্য ছাত্রীর মা ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে জিজ্ঞাসা করেন কেন তার মেয়েকে বিদ্যালয়ে প্রবেশ করতে দেওয়া হলো না তখন প্রধান শিক্ষক বলেন যে যেহেতু আইন করা হয়েছে প্রেয়ারের পূর্বে বিদ্যালয়ে প্রবেশ করতে হবে অথচ এই ছাত্রী প্রেয়ারের পরে আসার দরুন তাকে প্রবেশ করতে দেওয়া হয়নি জানা যায় ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ছাত্রীর মাকে অনেক বোঝানোর চেষ্টা করে কিন্তু ছাত্রীর মা কোনো মতে তা মানতে চাননি কথা বলতে বলতে একটা সময় উত্তেজিত হয়ে ছাত্রীর মা জুতো খুলে প্রধান শিক্ষককে পেটাতে থাকেন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হতচকিত হয়ে ওনার রুম থেকে দৌড়ে বের হয়ে গিয়ে ছাত্রছাত্রীদেরকে ডাকেন ডেকে আনেন অন্যান্য শিক্ষক শিক্ষিকাদেরও বিষয়টি সবার সামনে তুলে ধরেন তিনি সেই খবর পেয়ে বিদ্যালয়ের আশপাশ এলাকার অভিভাবক অভিভাবিকারা ছুটে আসেন বিদ্যালয়ে বিদ্যালয়ের ছাত্রছাত্রী শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে অভিভাবক অভিভাবিকাও খেপে যান আক্রমণকারী ছাত্রী মায়ের উপর ঘটনার খবর পেয়ে ছুটে আসেন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের ছাত্রছাত্রীরা অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের পক্ষ থেকে খবর দেওয়া হয় চুড়াই বাড়ি থানায় ছুটে আসে পুলিশ প্রশাসন জানা গেছে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ চুরাইবাড়ি থানার পুলিশ প্রশাসনের কাছে দ্বারস্থ হবার ফলে ওই অভিভাবিকাকে নিয়ে যায় চুরাইবাড়ি থানায়

গেছি জবাই দিয়ে আসুন বাদে আসি সার তালা ইয়ে ভিতরে দিয়ে আমরা তাই আমাকে বাদে আমরা গেছি বাড়ি বাড়ি গেলে আসি পূজার মা পূজার লই আই রা তাই স্কুলে লই আই রা বাদে আমরা আসুন আমি গেছি না বাদে তাই আমার আমার পুরা খান্দা দেখি বাড়ি চলে আইছেন এই আই আমি ধরো মাটি আই স্কুল সার লগে মাটি আই স্কুলে ঢুকাইয়া দিমু আর ইলা কই জানা দিমু না তাই গেলাম আই বাদে তাই কই রাম তাই সার লগে মাটি রা সারে তো দিদি আপনি হইয়া মাটি রা হইয়া দিদি আপনি রুলটা বুঝেন তাই কোনো রুল শুনাত রাজি না তাই না বিকাশ দাস জানান উনার সাথে যেরকম ঘটনা ঘটেছে আর যাতে কোন বিদ্যালয় ধরনের ঘটনা না ঘটে তিনি বলেন শিক্ষা জগতে এ ধরনের কাজ অত্যন্ত নিন্দনীয় এবং খুবই দুঃখজনক মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আজকে বিদ্যালয়ে আসার পর যথার্থী আমি ছাত্রছাত্রীদের বিদ্যালয় পরিষ্কার পরিচ্ছন্ন করি এবং আমার নবম শ্রেণীর যে পরীক্ষা আজকে পরীক্ষার প্রস্তুতি যেটা আমি যথাসাধ্য পালন করে আমি আমার পরীক্ষার জন্য হল রুম রেডি করি এবং বিদ্যালয় যখন ট্রেয়ার গ্রাউন্ড চলে প্রেয়ার গ্রাউন্ড একটা ছিল যে ট্রেয়ার শেষ হওয়ার পরে কোনো শিক্ষার্থী যদি বিদ্যালয়ে আসে তাদের বিদ্যালয়ে প্রবেশ করতে দেওয়া হবে না কিন্তু দেখা গেছে ওই জায়গার কিছু স্টুডেন্ট তিন ষাটজন স্টুডেন্ট তাতে আছে তকজন আমাৰ স্কুলৰ ষ্টুডেণ্ট আমাৰ ছাৰ দুই তিনিজন ষ্টুডেণ্ট আহিছে ছাৰ তাৰা তুকি তাতে টুকু পাৰত নাই মানে ঠিক আছে আমি তাৰে বুজাই তাৰে আমি তাৰে বুজাই পাইছোঁ দেখ তুমাৰ ৰুল্সটা ভংগ কৰি আছে আৰু আমাক জবৰদস্তি ঐ ৰচৰ ব্যৱহাৰে অনেক জিজ্ঞাসা কৰে অতৰ্কিত হামলা কৰে আমি ক্লাছ থাকে বাহিৰ আমাৰ ষ্টুডেণ্ট আৰু ষ্টুডেণ্ট আহিছি আজি লাভ আলোচনা কৰি আগতাইছে আগতাই আমি চাহপাৰ চাহপৰা এলেকাৰ আমাৰ ছাত্ৰ ছাত্ৰী আৰু গাৰ্জেন তাৰাও এতিয়া শুনিয়াইছে আইয়া বদ্ৰমিলাৰ বাৰী পৰ্যন্ত তাৰ সম্ভৱতঃ গেছে আমাৰ নিয়া অনেকে ষ্টাফৰুমো ৰাখি দিছে আমি বাহিৰত তোমাৰ কথা জানি না এতিয়াও আৰু এতিয়া যাতে আগামীতে যে ঘটনা ঘটছে আমার বিদ্যালয় বা ত্রিপুরার বা যে কোনো দেশের কোনো বিদ্যালয়ে যাতে ওই রকম ঘটনা পুনরাবৃত্তি না ঘটে আমার এই কামনা রইলো আর এটা মর্মান্তিক এবং দুঃখজনক যে কিছুদিন পূর্বে তেলিয়ামোড়াতেও জনৈক এক শিক্ষককে জুতো ঝাতাপিটা করেছিল ছাত্রছাত্রীরা এবার ঘটলো উত্তর জেলায় ওইসব ঘটনার পরে বহু শিক্ষক শিক্ষিকাগণ দুশ্চিন্তায় পড়েছেন বলে কবর পদন্তরা থেকে ভানুচন্দ্রের রিপোর্ট ত্রিপুরা পাইওনিয়ার